কেরুই আমার খুব প্রিয় ওরা সারা কোন মজা করে মাছদের কথা ভুলে যেও না ওরা কি সুন্দর করে হাসে বল তো প্লিজটা তো পুরো শুকিয়ে গেছে এখানে জল নেই বলে চলে মনে হচ্ছে হাস আর মাছ পুরো খুব ভয় পেয়ে গেছে মেয়রকে কি আমরা লেকের ব্যাপারে বলি এটা তুমি ঠিক বলেছ স্যামি চলো সবাই মেয়রের অফিসে যাই আমাকে লেকের ব্যাপারে বলার জন্য ধন্যবাদ বাচ্চারা আর হ্যাঁ আমরা ওখানে জল নিয়ে আসার জন্য নিশ্চয়ই কিছু একটা করব আমরা কি করব আমরা একটা প্লেন পাঠাবো লেকের ওপরে মেঘের মধ্যে সিলভার ডাস্ট ছড়িয়ে দেওয়ার জন্যে যেটা বৃষ্টি হতে সাহায্য করবে আর যেহেতু তোমরা আমাকে লেকটার ব্যাপারে জানিয়েছো তাই আমি পাইলটকে বলবো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাওয়ার জন্যে বাচ্চারা ইনি হলেন ক্যাপ্টেন মাইক ইনি ওই এয়ারপ্লেনের পাইলট হ্যালো বাচ্চারা আমার লোকেরা প্লেনের ভেতর সিলভার ডাস্ট লোড করছে এই কাজ শেষ হলেই আমরা রওনা দেব তারা ছিল চারজন চোরের একটা দল গেলে সিলে জনি এবং কনি তারা সব সময় শহরের মানুষকে কষ্টই দেয় ওই প্লেনটা একবার দেখো ওটা তো সিলভার ডাস্ট দিয়ে ভর্তি সিলভার ডাস্ট হলো খুব দামি জিনিস আমরা ওগুলো চুরি করব চলো

ওই দেখো ওই লোকগুলো প্লেনে করে পালিয়ে যাচ্ছে আমরা এখুনি পুলিশকে ফোন করি আমরা হলনাম আমরা হলনাম কলিং আমরা হলনাম কি হয়েছে চিফ একটা প্লেন চুরি হয়ে গেছে আর বাচ্চারা ওই প্লেনে রয়েছে চিন্তা করবেন না চিফ আমরা ওদের ফিরে আনব এই আমরা প্লেনও পেয়ে গেছি সিলভার ডাস্টটা পেয়ে গেছি আমি আরো জোরে চালাচ্ছি আমাদের কোথাও যেতে দিচ্ছে না হয় নিচে নামার চেষ্টা করো নয় ওপরে উঠো এই সবাই চারিদিক থেকে ঘিরে ফেলেছে পুলিশ বাচ্চাদেরকে এবং প্লেন কে ফিরিয়ে নিয়ে এসেছে চিফ আমরা খুবই খুশি হব আপনি আর অফিসার চিকু যদি প্লেনটাকে পাহাড়ি লেকের ওপরে নিয়ে গিয়ে সিলভার ডাক ছড়িয়ে দেন এটা খুব ভালো কথা